গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আর আজকে বাড়িতে পুজো ছিল, আর মুখে তেল লেগে গেছে, শানকে কোলে নিয়েছিলাম সেই জন্য। তো দেখো স্নান করে নিয়েছি, আর পুজো সব কিছু হয়ে গেছে। পুজোর জোগাড়টা আমার যা করেছিল। আর এখন আমি ঘটে জল দিতে এসেছি, আজকে ঘট পুজো, তো ঘটে জল দিতে এসেছি, ঘটে জল দেবো। আর এখানে প্রদীপটা নিভে যাচ্ছে দেখো। এই যে আমার কেতু সোনা, ওই যে ঘট সাজানো হয়েছে, প্রসাদ দেওয়া হয়েছে। আর যেটা বলছি, আর এখানে বেশি দেরি করবো না, কারণ এক জায়গায় যাওয়ার আছে, আর সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আমি কোথায় যাচ্ছি। তো চলো ঘট সাজানোটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আর বেশি কিছু দেখাচ্ছি না। তো এই যে দেখো ঘট সাজিয়েছে, আমার যা সব কিছু করেছে। আজকে আমি কিছু করিনি, একটু কাজ ছিল সেটাই করছিলাম। আর এই ঘটের মধ্যে অনেক কিছু দিতে হয়েছে, সেগুলো সব কিছু দিয়েছিল। আমাদের কেতু সোনাকে দেখো। আর আমাদের যেহেতু দুটো বাড়ি, এটা মাটির ঘর আর সেটা আমাদের কোটার ঘর। তো মাটির ঘরে আগে থাকা হতো, এখন আর থাকা হয় না। ওখানে যেহেতু ঠাকুর ঘর হয়নি সেই জন্য এখানে ঠাকুর আছে এখন। আর কয়েকদিন পরে ঠাকুর ওখানে নিয়ে চলে যাওয়া হবে পুরোপুরিভাবে। এখন তো এখানে আছে, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ঘট সাজানো হয়েছে, ঘট পুজো। আর ওই বাড়িতে একটা ছোট সিংহাসনে ঠাকুর বসানো আছে, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি। তো যাই হোক চলো আমি ঘটে জল দিয়ে নিই, আর এক জায়গায় যাবো, সেখানে গিয়ে ভিডিও করবো আর সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো।
বন্ধুরা দেখো, পুজো তো দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি আর এক জায়গায় যাচ্ছি, আবার বাড়ি যাবো, আবার বাড়ি যাবো। আর এখানে ডাক্তার দেখাতে যাবো। আমি যা কথা বলেছি কিছুই বলিনি। কি বলো বক্তব্য?
হ্যালো,
খুব বাজ।
মনোভাগ। এদিকে কি বনি ক্যাম্প আছে?
বুঝলাম না,
এই রাস্তায় কি বনি ক্যাম্প আছে?
জানি না আমি।
রাইট সাইড দেখিয়ে দিচ্ছি।
কি হয়েছে
মনোভাগ বলে লেখা, রাইট সাইড দেখিয়ে দিচ্ছে।
বলতে পারবো না।
মাছের স্টোর।
কি দেখো, কিছু বলার আছে? হ্যাঁ, মাছের লাগাচ্ছে। ওই দেখো ওই সাইডে ওটা একটা বড় কুমির হচ্ছে, মাছের স্টোর।
তো দেখো বন্ধুরা, এই যে বাবাদের বাড়ি চলে এসেছি, আর এখন একটু ঘুরতে যাচ্ছি। আর চুপ,
আমি যাচ্ছি।
ওই যে দেখো, তো বাবা এখন দেখছো মাঠ একেবারে পুরো ফাঁকা, চারিদিকে এই যেগুলো ধান চাষ হয়েছিল। আর বাবার বাড়িতে এসেছি, ডাক্তার দেখাতে এসেছিলাম, সেখান থেকে একটু এসেছি, ঘুরে যাচ্ছি। আর বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরে টুরে বাড়ি চলে যাবো। তো সেই জন্য একটু এই নদীর দিকে ঘুরতে যাচ্ছি। আর বাবাদের এখানে নদী আছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর বাবা মাছ ধরার জন্য মেশিন ফিট করেছে, আর পুকুর মানে জল সব তুলে দিয়ে মাছ ধরবে। তো আমি থাকলে দেখাতাম, কিন্তু থাকছি না, সেই জন্য দেখাতে পারবো না। আর চলো এখন একটু দেখিয়ে নেবো তোমাদেরকে। আর এখন যাচ্ছি নদীর দিকে। ওই যে সবগুলো একেবারে সামনে হেঁটেছে, হ্যাঁ আমি একা। তো চলো, আমি ড্রেসও চেঞ্জ করিনি, যেহেতু বাড়ি চলে যাবো সেই জন্য। তো এখন যাই নদীর ধারে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর বাবা যেখানে কাজ করছে, কাজ করছে বলতে পুকুরে মেশিন বসিয়েছে, জলটা তুলে দেবে দিয়ে আর সেখানে মাছ ধরবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কত কলা গাছ চাষ করেছে, এটা আমার একটা কাকাদের, তো কাকারা কলা গাছ বসিয়েছে এখানে। দেখছো কত সুন্দর জায়গা। আর এখানে এগুলো সব কিন্তু ধান চাষ হয়েছিল, তো সব কেটে নিয়েছে সেই জন্য আর ধানের গোড়া দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। তো চলো আর এখন দেখাবো জঙ্গল। তো জঙ্গলটা কেমন না, বনি ক্যাম্প, বনি ক্যাম্প। এই দেখো কত সুন্দর জায়গাটা, কেমন লাগছে বলো আমাকে কমেন্ট করে জানিও সেটা কেমন লাগছে জায়গাটা। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই তো আমি তো দেখতেই পাচ্ছ হাঁটছি শুধু। ওই যে আমার একটা ভাই দোন দিচ্ছে, এই যে একটুখানি দেখা যাচ্ছে। চলো এই শ্রুতি,
এই একবার পারছি।
একটু সবাইকে হাই করে দাও। হ্যাঁ, এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর ও আমাদের সঙ্গে এসছে। ও বাড়ি চলে যাবে, আমরা যাওয়ার পথে ওকে দিয়ে যাব। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাই নদীর ধারে। আর বাবা ওই যে দূরে ওখানে আছে, ওখানে যাব। তার আগে এদিকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি তোমাদেরকে, দেখো। আর এই যে দেখো, ওটা কিন্তু নদী। দেখো বন্ধুরা, এগুলো এখানে করে দিয়েছে যাতে এই মাটিটা আর ধস না নিয়ে নিচে নেমে যায়। কারণ এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু ওই সাইডে ওদিকে ছিল, আর মানে নেমে নেমে চলে গেছে অনেকটা দূর, সেই জন্য ওগুলো করে দিয়েছে যাতে আর না নেমে যায়। চলো শ্রুতি,
ওখানটা দেখা
আমি ভিডিও করছি।
এ দেখো এদিকেও আছে অনেকটা।
দেখো কত নিচু,
হ্যাঁ শ্রুতি দেখাচ্ছে, দেখো এটা কতটা উঁচু। আর শ্রুতি কোথায় হাঁটছে দেখো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছে।
বাবা ভাই মাথা মারতে
এটা কত নিচু।
শ্রুতি সবাইকে জিজ্ঞাসা করো তোমরা কেমন আছো?
না জিজ্ঞেস করো, তারপরে আমি বলছি।
কেন না কেন, তুমি বলো। আমি বলেছি তো, তুমি বলো কেমন আছো সবাই,
সবাই কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
জিজ্ঞাসা করো। হ্যাঁ
তুমি হ্যাঁ বললে,
আমি হ্যাঁ বললাম। একটা কবিতা বলে শোনাও তো শ্রুতি।
তুমি বলো, তারপরে বলবো। তুমি
আমি বললে তো সবাই শুনবে, তুমি বলো একটা কবিতা বলো।
নামটা একের নাম, তার নামটা দেয়া পান্তা, সেই দেখে দাদু বাজারে গিয়েছে।
ওটা কি? ওগুলো কোনো কবিতা হলো? বইয়ের ছড়া বলো।
আকাশ গেল মেঘ করেছে, সূর্য গেল পাতে কুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘির কালো জল রকম ফুল হাতে ঝুলতে কুকুর গোটা পড়াচুল
এদিকে কেউ বুঝতে পেরেছো কিছু? শ্রুতি কি বললো, কি কবিতা শোনালো, কেউ বুঝতেই পারলো না।
ফেলেছে।
পেলেছে, পেলেছে কি কথা? পেরেছে বলো, বলে পেলেছে।
এই দেখো কত মাছ
মাছ নেই ওখানে,
খালে ওলা গুজ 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 হচ্ছে কেন?
ওগুলো তো এমনিই হচ্ছে। পায়ে লাগছে?
না ও মাসি, নদীটা এত বড় নদী, মাটি কাটা কিভাবে করেছে?
মাটি কাটা কিভাবে করেছে সেটা মাটি কাটাই বলবে, আমি কি করে বলবো?
হ্যাঁ না ওই কিভাবে কেটেছে সেইটা বলো।
ও নদীটা কিভাবে কেটেছে এটা কোনো প্রশ্ন?
হ্যাঁ এত
আমি কি করে বলবো নদীটা কিভাবে কেটেছে? নদী কাটতে লাগে? হ্যাঁ ওটা আবার কি কথা?
হ্যাঁ হাতে কেটে জল দিতে হয়, জল দিলে তো সেটা।
জলটা তো জোয়ারে জল আসে আর ভাটায় জল চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ তাহলে জলটা এখানে কোথায় থেকে দিচ্ছে? হ্যাঁ তো ওই যে দেখো ওইদিকে ফিশারিটা জল ছেঁচা হবে, তার জন্য মেশিন বসিয়ে দিয়েছে।
ওই যে আমার দাদু,
আর আমরা এখন, হ্যাঁ ওই যে আমার দাদু, মানে শ্রুতির দাদু আর আমার বাবা। তো চলো যাই ওখানে। ওই যে দেখো দেখা যাচ্ছে, এখন তো কিছুই দেখা যাচ্ছে না, ওখানে গেলে দেখা যাবে। হ্যাঁ
ওই যে কত কিন্তু গাছপালা, জল,
হ্যাঁ শ্রুতি, শ্রুতি তোমাদের সঙ্গে সবকিছুর পরিচয় করিয়ে দিচ্ছে।
কতগুলো জল যাচ্ছে নদীতে,
হ্যাঁ ওটা ওই যে মেশিন বসিয়েছে ওদিকে, আর এদিকে পাইপ দিয়ে জল যাচ্ছে।
সব জল চলে যাবে।
হ্যাঁ সব জল তো চলে যাবে, সব জল চলে যাবে নাকি থাকবে? এই পাইপে পা দিতে নেই। করুন।
টাটা।
টাটা। এই দাদু কি বলতেছে?
হ্যাঁ,
আয় এরপর দা, এরপর দা।
ওই পাতে চল। শ্রুতি ঘুরতে এসেছে।
টাটা টাটা।
টাটা, শ্রুতি টাটা দিচ্ছে। বলো, দেখো বলবে তো।
ওই দেখো ফিশারির জাল,
হ্যাঁ, আর কি আছে?
ওই পুকুর।
হ্যাঁ, এটাকে কি বলা হয়?
হুম, কোনটা?
এটাকে কি বলা হয়? এটা পুকুর, নদী না ফিশারি?
না, নদী, ফিশারি।
হ্যাঁ
ওই দেখো কচি পাখি, দেখো কচি সত্যি কালার পাখি। নেবে?
হ্যাঁ, পাখিটা তো কি সুন্দর লাগছে।
নেবে কি?
যা, পাখিটা উড়েই গেল। ফটো তুলবো ভাবলাম,
না, ওরে নিয়ে আসি।
পালালো তো।
কই কই, তুমি জানো না বলতেছে।
ওই তো, ওই যে দেখো শ্রুতি চলেছে আগে আগে। আস্তে, ও বাবা, আস্তে আস্তে, হায় রে।
হুম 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 হুম।
ওই যে শ্রুতি চলেছে, তার আবার সমস্যাটা কোথায়? ও জুতোর মধ্যে ধুলো মাটি সব ঢুকে গেছে।
কোথায়
তো চলো শ্রুতি। ও বাবা, ও কি হচ্ছে?
হয়েছে?
হয়ে গেছে, চলো আস্তে আস্তে চলো।
দেখো
কি দেখাচ্ছে শ্রুতি? আস্তে আস্তে, পড়ে যাবে। পাখিটা চলে গেছে।
ওই ওই দেখাবো কোথায় একটা পাখি ছিল।
কোথায় একটা পাখি ছিল?
তুলতে হবে না আমাদের, আমরা সব কিছু ওই ওই ওইটা দেখতে পাচ্ছ জল, আর এইদিকে একটা ইয়ে এরম এরম হয়ে আছে সব কিছু।
হুম
আর ওই কিরকম নি ওটা একটা পাখি বসেছিল।
হুম, একটা পাখি বসেছিল।
হ্যাঁ, আমি দেখছি।
তো এই ফিশারিটা ছেঁচা হচ্ছে, আর এখানে মাছ ধরা হবে। আর যেহেতু আমি থাকছি না তাই দেখানো হচ্ছে না, তো পরে আবার কোনোদিন দেখাবো।
আর দাদু।
ওই যে ওদিকে মেশিন বসিয়েছি দেখালাম। আর ওই যে বাবাকে দেখা যাচ্ছে না, বাবা ওদিকে ঘর বানাচ্ছে, রাতে এখানে থাকবে ঠান্ডার মধ্যে, তো সেই জন্য।
তো ফাইনালি বন্ধুরা ফিশারি থেকে চলে এসেছি, বাবার ওখানে গিয়েছিলাম, সেখান থেকে চলে এসেছি। আর এখন বাড়ির দিকে আসছিলাম। আর মাঠের মাঝখানে এই যে খড়ের মানে ধানের গাদা বসানো হয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এটা ছাড়াও আরও কয়েকটা ধানের গাদা বসানো আছে, ওই যে ওই সাইডে তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো কত সুন্দর পরিবেশটা। আর এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে, আর আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই এই যে দোকানে একটু কেনাকাটা করছিল, আর আমি এদিকে মাওবাদী সেজে দাঁড়িয়েছিলাম। তো ব্যাগে এই যে কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম। তো দেখো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তার সঙ্গে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।